আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে ছাগলের ভালো জাত কিভাবে সংগ্রহ করবেন এবং ব্ল্যাক বেঙ্গল জাতটি কিভাবে বুঝবেন সে বিষয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে ছাগলের ভালো জাত এবং ব্ল্যাক বেঙ্গল জাতটি চেনার উপায়। সাধারণত ছাগলের ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি, এই ব্ল্যাক বেঙ্গল এবং যমুনাপাড়ির মধ্যে আমাদের যে দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল জাতটি খুব ভালো এবং এই জাতটি আমাদের আবহাওয়ার সাথে মানানসই, যেহেতু আমাদের দেশীয় জাত, এবং এই জাতটি প্রতিবারে 3টি থেকে 4টি বাচ্চা দিয়ে থাকে এবং কোনো কোনো জায়গায় 6টি বাচ্চা দেওয়ার রেকর্ডও রয়েছে। আজকে নাসিরনগরে একজন খামারি জানিয়েছে ওনার একটি ছাগলে 6টি বাচ্চা দিয়েছে। এখন এটি শুধু ব্ল্যাক বেঙ্গল জাতের ক্ষেত্রে সম্ভব। এই ব্ল্যাক বেঙ্গল জাতটি আমাদের দেশে অরিজিন এবং এটি দেখতে কালচে রঙের হয়, তবে অন্যান্য রঙেরও হতে পারে। তবে এর ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে এর কান ছোটো থাকবে, কানগুলো ছোটো থাকবে এবং খাড়া থাকবে এবং আকারে ছোট হবে। এবং এখন দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্রস ছাগল পাওয়া যাচ্ছে, যমুনাপাড়ির সাথে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের ক্রস এরকম পাওয়া যাচ্ছে, যার কারণে অরিজিনাল ছাগল চেনাটা মুশকিল হয়ে যায়। এজন্য আপনারা ছাগল চেনার ক্ষেত্রে অবশ্যই কানগুলো খেয়াল রাখবেন। উন্নত যে জাতগুলো রয়েছে যমুনাপাড়ি, তোতাপাড়ি, এগুলো কান অনেকটা লম্বা থাকে এবং ঝুলানো থাকে, সুতরাং কান দেখে সহজেই পৃথক করা যায়। তাছাড়া সাইজ এবং তার গায়ের কালার দেখে অনেকটা সেটি বোঝা যায়। মাথা তুলনামূলকভাবে ছোটো হবে, কানগুলো খাড়া হবে, শিংগুলো ছোটো হবে। সুতরাং এই বৈশিষ্ট্যগুলো আমরা খেয়াল করব যে ব্ল্যাক বেঙ্গল জাত। এবং এই ব্ল্যাক বেঙ্গল জাতের রিপ্রোডাকশান খুবই ভালো, উৎপাদন খুবই ভালো, বছরে 8টি, 6টি থেকে 8টি অনায়াসে পাওয়া যায়। সুতরাং যত্ন নিতে হবে, এই বাচ্চাগুলো যেন পর্যাপ্ত দুধ পায় সেজন্য মাকে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম এবং গর্ভবতী অবস্থায় সুষম দানাদার খাবার সাপ্লাই দিতে হবে। এবং বাচ্চা হওয়ার পর বাচ্চা নাভিগুলো ঠিকভাবে পরিষ্কার করতে হবে, কারণ অনেক সময় এই বাচ্চাগুলো টিটেনাস রোগে আক্রান্ত হয়। তাছাড়া নাভিতে বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে মায়াসিস হতে পারে, পোকার আক্রমণ হতে পারে, ফলশ্রুতিতে বাচ্চাটি মারা যেতে পারে। এখন টিটেনাস যেন না হয়, জন্মের পর নাভি পবিসেপ দিয়ে গা শুকানো পর্যন্ত পবিসেপ দিয়ে নিয়মিত পরিষ্কার করতে হবে টাইটেলে, তাহলে টিটেনাস হবে না। সুতরাং এই বিষয়টি গুরুত্বের সাথে নিতে হবে এবং এই টিটেনাস রোগটি হলে ছাগলকে বাঁচানো অসম্ভব হয়ে পড়ে, যার কারণে এই টিটেনাস থেকে সতর্ক থাকতে হবে। তাছাড়া আমরা প্রাপ্তবয়স্ক ছাগলকে টিটেনাসের ভ্যাকসিন দিতে হবে রোগটি প্রতিরোধের জন্য, এবং নাভিগুলো পরিষ্কার রাখতে হবে, পভিডন আয়োডিন দ্বারা নিয়মিত মুছতে হবে নাভি না শুকানো পর্যন্ত। সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। পাশাপাশি ছাগলের একটি মারাত্মক রোগ হয় পিপিআর, একটি ভাইরাস রোগ। এই রোগে ছাগলগুলো মারা যেতে পারে, এজন্য আপনারা পিপিআর রোগের ভ্যাকসিন দিয়ে নেবেন, তাহলে ছাগল কোনো রোগ হবে না। সরকারিভাবে আপনারা ছাগল সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল এর মাধ্যমে ফরওয়ার্ড করে তারপর জেলা, তারপর পরিচালকের অনুমতি সাপেক্ষে সরকারিভাবে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল সংগ্রহ করা যায়। আজ এ পর্যন্ত। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।